আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দ্বিতীয়বারের মতো উমরা করার জন্য বেরিয়ে পড়লাম বাসা থেকে। যাবো আয়সা মসজিদ, আয়সা মসজিদ গিয়ে গোসল করবো, দুই রাকাত নামাজ পড়মু। আয়সা পড়লাম আয়সা মসজিদ, দুই রাকাত নামাজ পড়লাম, নামাজ পড়ে সবার জন্য দোয়া করলাম সবাই যেন ভালো থাকে। তো নামাজ শেষ, বাড়িয়ে পড়লাম। এখন যাবো তোয়াফ করতে মসজিদুল হারামে। আয়সা পড়লাম, দেখেন ভাই কাবা শরীফ কত সুন্দর ভাই, দেখলে মনটা জুড়া যায় ভাই। আমরা গর্বিত যেন আমরা মুসলিম ঘরের সন্তান ভাই। ভাই কাবা শরীফ দেখলে ভাই বুঝছেন ভাই, আর জীবনের আর কিছু চাওয়া তাই না ভাই। আর আমি এই হারামে কাজ করি, আমার কাছে অনেক ভালো লাগে এই হারামে কাজ করতে। আমার সাতবার তওয়াফ শেষ, সবার জন্য দোয়া করলাম আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, যাদের মা বাবা নাই তাদের মা বাবার কবরটা যেন জান্নাতের বাগিচা বানা দেয়। এখন যেমন সাফা মারওয়া তোয়াফ করতে, এটাই সাফা মারওয়া পাহাড়, সাফা থেকে মারওয়া সাতবার মানে তোয়াফ করতে হয়।
আল্লাহর রহমতে আমরা উমরা করা শেষ করছি। আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন উমরা করতে পারে। আমিন।
আমিন।